নিলে 16,000 টাকা রাখবো ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়। দেখেন খুবই
যান 500 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা, 7,000 টাকা মাত্র।
7,000 টাকায়
ওয়াল সুকেস দেখাবো। এই ওয়াল সুকেসটি হলো আমাদের 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লার ওয়াল সুকেস। এটার প্রাইস পড়বে কত জানেন? 22,000 টাকা ভাই।
মাত্র 22।
আসল মডেলের ওয়ার্ডরোব ভাই, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ওয়াল সুকেস, মানে 4 পাল্লার ওয়াল সুকেস ভাই।
আসল কানিসগুলো অনেক সুন্দর।
এটা আপনার 4 পাল্লার ওয়াল সুকেস ভাই, আকাশমণি কাঠের।
চার পাল্লার ওয়াল শোকেস।
হ্যাঁ ভাই, প্রায় 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকা।
কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়, দেখেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়। এটা কিন্তু আমরা রং বানিশ করি নাই ভাই, মানে কাঠ কালার করছি ভাই।
সুন্দর মডেলের একটি ড্রেসিং টেবিল,
মানে অনেকেই আছে রং দিয়ে ডাকেলায়, আমরা কাঠ কালার করছি ভাই, অরিজিনাল আকাশমণি ওয়ার্ডরোব ভাই, আকাশি গাছের, পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, আগলা কোনো নকশা নাই, এক কাঠের ভিতরে।
অসাধারণ নকশা ভাই।
এই যে দেখেন কারুকাজগুলা আর কলিগুলা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখছেন, কারুকাজগুলা ফিনিশিংগুলো দেখছেন, অস্থির।
লতা সোফা দেখেন সাইডে 5 সিটের অনেক
লতা সুবা ভাই, 5 সিটের রাসেল ভাই, 5 সিটের ভাই। একটি কলসি কাঠ কিনবে এবং ঘরে ব্যবহার করবে কলসি কাঠ। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন এটা কলসি কাঠ ভাই, ভাই 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেখছেন?
দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটি কলসি খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, আবার মাঝখানে হুনতে আপনার ডাবলটা থাকবে। এই যে দেখেন, আমরা হুনতে কোনো বাটপারি সিটারি করি না।
দেখেন মাঝখানে দুইটা ডবল রাস্তা।
আবার এই যে কুড়াগুলা দেখছেন কত মোটা দিছি, অনেক মোটা।
জি ভাই,
আর কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের ভাই।
6 ফিট 7 ফিট।
এই যে দেখেন নিচেও ডয়ার পাল্লা আছে, ঠিক আছে?
জি ভাই,
এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের। এটা প্রাইস মাত্র 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
রাসেল ভাই, আবার সরাসরি যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে, সেই ক্ষেত্রে আবার গোপন ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ রাসেল ভাই, এই পাশে আপনার আরেকটি ওয়াল চোকেস আছে, বুঝছেন?
জি ভাই,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটার প্রাইস পড়বে 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
এটার প্রাইস 30,000 টাকা।
আবার এই পাশে ধরেন, এই যে দেখেন, এই পাশে হলো আপনার জমিনের মতন একটা মানে ওয়াল চোকেস করছি, মানে হ্যাঁ লেভেল কন্ডিশন, নকশা সারা, বুঝছেন?
লেভেল কানিসের ওয়াল শোকেস
এটা হলো 4 পাল্লার ওয়াল চোকেস। এটার প্রাইস পড়বে কত জানেন? 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আবার এই পাশে আরেকটি ওয়াল চোকেস আছে রাসেল ভাই, এটাও দেখেন, এই যে কার্নিশটা দেখেন, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ওয়াল চোকেস, মানে 4 পাল্লার ওয়াল চোকেস ভাই।
কাঠের ব্যাপারে ওয়াল শোকেস দেখেন কানিসগুলো অনেক সুন্দর।
এটা আপনার 4 পাল্লার ওয়াল চোকেস ভাই, আকাশমণি কাঠের।
চার পাল্লার ওয়াল শোকেস, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, প্রায় 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
রাসেল ভাই, এই যে এই পাশে আরেকটি ওয়াল চোকেস আছে ভাই, এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের রাসেল ভাই, দেখছেন?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ ভাই, দেখেন নিচে ডয়ার পাল্লা আছে ভাই, উপরে আপনার 4টি পাল্লা আছে ভাই, একদম আকাশমণি কাঠের, ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখা যাবো 26,500 ভাই, 26,500 টাকা।
26,500।
রাসেল ভাই, এই পাশে বান্নি ছাড়া একটা ওয়াল চোকেস রাখছি ভাই।
বানিশ ছাড়া একটি ওয়াল শোকেস।
হ ভাই, এটা কাস্টমার দেখার জন্য রাখছি ভাই। 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ওয়াল চোকেস, রং বানি ছাড়া।
শোরুমে এসে কেউ যদি কিনে তাহলে বানিশ করে দিবেন।
হ্যাঁ সম্পূর্ণ ওকে করে দিব ভাই। এটা 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
রাসেল ভাই, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে ভাই, আলমারি ড্রেসিং ভাই।
জি ভাই, আলমারি ড্রেসিং, রাউন্ড ড্রেসিং,
হ ভাই, খুবই চমৎকার ডিজাইনের ভাই, অসাধারণ রাউন্ড ড্রেসিং ভাই,
কাজগুলো ভাই অনেক সুন্দর।
কাজগুলো মানে অনেক সুন্দর ভাই, ভাই সেই লেভেলের কারুকাজ।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 20,000 টাকা রাখা যাবে ভাই।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ ভাই, আলমারি ড্রেসিং যে।
আবার এই পাশে দেখেন, এই পাশেও আলমারি ড্রেসিং আছে, এটি অরিজিনাল আকাশমণি গাছ। দেখেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়, দেখেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়। এটা কিন্তু আমরা রং বানিশ করি নাই ভাই, মানে কাঠ কালার করছি ভাই।
সুন্দর মডেলের একটি ড্রেসিং টেবিল।
মানে অনেকেই আছে রং দিয়ে ডাকেলায়, আমরা কাঠ কালার করছি ভাই, অরিজিনাল আকাশমণি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটা 20,000 কমে বেচা যায় না ভাই, তার ওই মুহূর্তে 16,000 টাকা রাখা যাবো ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়। এই পাশে আর একটা ড্রেসিং টেবিল দেখলাম, এটা 16,000 টাকা।
এইটা 16,000 টাকা রাখুন ভাই, 16,000 টাকা। 20,000 টাকা ড্রেসিং টেবিল 16,000 টাকা। রাসেল ভাই এদিকে আহেন তো দেখি, আপনাকে শরীর একটু দেখি।
এটা কি ভাই গোডাউন?
আরে ভাই এটা গুডাউন ভাই, হ্যাঁ। এই যে দেখেন একটা ড্রেসিং রাখছি ভাই কালা সারা ভাই, হ্যাঁ ভাই।
এখানে একটা ড্রেসিং ভাই,
এই যে দেখেন কালা সারা ভাই ড্রেসিং ভাই, হ্যাঁ সম্পূর্ণ করে দিব ভাই, খালি নিয়ে ব্যবহার করবেন।
কালার ছাড়া ড্রেসিং, এটা কি কালার করে দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার 16,000 টাকা আলমারি ড্রেসিং। ও ভাই অনেকেই পাশি দেখতে চায় ভাই, এই যে হলো ফুল বক্স, এই যে হলো ফুল বক্স কাঠের পাশি, এটা হলো সেমি বক্স কাঠের পাশি।
হ্যাঁ ভাই, অনেকে পাশে দেখতে চায়।
আবার এই পাশে দেখেন, এই যে দেখেন অসাধারণ একটি পাঁচ কলসি ওয়ার্ডরোব ভাই, পাঁচ কলি ওয়ার্ডরোব ভাই, আকাশি গাছের।
পাঁচ কলি, অসাধারণ নকশা। এটার প্রাইস কত ভাই?
এটা 15,000 টাকা ভাই,
খুবই সুন্দর ডিজাইনের একটি নকশা,
15,000 টাকা। আবার এই পাশে আরেকটি আছে দেখেন ভাই, আসল মডেলের ওয়ার্ডরোব ভাই, আসল মডেলের,
আসল মডেল ওয়ার্ডরোব। কি বলেন ভাই, এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর বাহিরে সাইডে যা আছে সব।
এটার প্রাইস কত হবে ভাই?
16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। এখানে বাড়ি সারা ভাই একটি ওয়ার্ডরোব দেখলাম,
ওরে ভাই বানিশ স্যার রাখছি ভাই, অনেকে দেখতে চায় ভাই, অনেকে বলে ভাই আপনারা কালার করে না, আমরা কিচ্ছু বুঝি না। এই যে দেখেন ডয়ের তলি সাইড মাইট যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের একটি,
এটা রকম ভাই 16,000 টাকা, 16,000 টাকা।
এটা 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
হ্যাঁ ভাই, এই যে দেখেন একটি ডাইনিং টেবিল ভাই, ডাইনিং টেবিল মানে মাথা নষ্ট ডিজাইন।
এই পাশে ভাই একটি ডাইনিং টেবিল দেখলাম,
এই যে দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, কারো গাছগুলো অনেক সুন্দর। এটা রং বানিশ সারা রাখছি ভাই,
এটা কি কাস্টমার আসলে বানিশ করে দিবেন?
সম্পূর্ণ ওকে করে দিব, খালি কাস্টমার নিয়ে ব্যবহার করবে আর খালি খাওয়া দাওয়া করবে, আর কিচ্ছু করা লাগবে না।
এটার প্রাইস কত হবে ভাই?
এটা এমনিতে বিক্রি করে থাকি ভাই 25,000 টাকা, তবে এই মুহূর্তে নিলে 16,000 টাকা রাখবো ভাই, মাত্র 16,000 টাকা
মাত্র 16,000 টাকায়। দেখেন খুবই সুন্দর যে একটি ফুল ডাইনিং টেবিল। এখানে ভাই একটা মিনিস্টার সোফা দেখলাম,
ভাই। এই পাশে একটি মিনিস্টার সোফা ভাই, 5 সিটের ভাই, 1 সিটে থাকবে 2টা, 3 সিটের একটা, আর টি টেবিল থাকবে 3টা।
5 সিটের এটা, খুবই সুন্দর ডিজাইনের ভাই।
অসাধারণ।
এটার প্রাইস কত হবে ভাই?
এটা প্রাইস রাখা যাবো ভাই 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা
মাত্র 40,000 টাকায়। এখানে ভাই একটি খাট দেখলাম,
ভাই। খাট না তো এটি ফুল বক্স ভাই, ফুল বক্স ভাই, এটা বালিশ কাঠ ভাই, বালিশ কাঠ।
ফুল বক্স,
খালি ঘুমাইবেন আর মনে করেন যে আরামসে ঘুমাইবেন আর দিনে কাজ কাম করবেন ভাই।
মাঝখানে দুটো গাছ থাকবে
মাঝখানে ডাবল গোড়া থাকবে ভাই, দেখছেন ডাবল রেশা।
ভাই,
আবার 2.5 ইঞ্চির ভিতরে, এটা 29 40 2.5 ইঞ্চির ভিতরে, কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, আগলা কোনো নকশা নাই, এক কাঠের ভিতরে।
16 ইঞ্চির ভিতরে।
এই যে দেখেন কারুকাজগুলা আর কলিগুলা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখছেন, কারুকাজগুলা ফিনিশিংগুলো দেখছেন অস্থির। 6, এটা প্রাইস রাখা যাবে আপনার 40,000 টাকা ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে।
এটা প্রাইস কত ভাই? ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন না, গোপন ডিসকাউন্ট থাকবে।
2.5 ইঞ্চি একটি ফুল বক্স কাঠ মাত্র 40,000 টাকা ভাই। শরীরের মধ্যে আপনি তাল ভান না ভাই।
এই যে দেখেন এই পাশে আরেকটি আলমারি ড্রেসিং আছে।
আলমারি ড্রেসিং, সাইডে আবার বেলকনি আছে, মাত্র 16,000 টাকায়।
হ্যাঁ ভাই, সাইডে বেলকনি আছে, এটা 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা। আবার এই পাশে দেখেন আরেকটি ওয়াল শোকেস আছে ভাই, এই যে উপরে ধরেন আবার নিচেও ধরেন, এই যে দেখেন নিচে আপনার ডয়ার পাল্লা আছে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, 4 পাল্লার ওয়াল শোকেস, 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা।
জি ভাই, আরেকটি বলছি, এটার প্রাইস কত হবে ভাই? মাত্র 30,000 টাকায়।
আবার এই পাশে দেখেন এই যে দুইটা ডাইনিং টেবিল ভাই একসাথে, গেলা হ ভাই, গ্লাস ডাইনিং টেবিল ভাই,
একসাথে দুইটা ডাইনিং টেবিল ভাই, এটা এগুলো প্রাইস কত হবে?
এগুলো প্রাইস ভাই 26,000 টাকা করে।
মাত্র 26,000 টাকা করে।
হ্যাঁ, এটাও 26,000 টাকা, এটাও 26,000 টাকা।
জি ভাই, এখানে একটি ড্রেসিং টেবিল দেখলাম, এক্সট্রা মডেল ড্রেসিং টেবিল।
আকাশমণি গাছের এটা এক চাল মডেলের ড্রেসিং টেবিল। হ্যাঁ, 7,500 টাকা ভাই, 7,500।
এটার প্রাইস কত হবে ভাই? 7,500।
যান 500 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা, 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় ফার্নিচার ভাই।
7,000 টাকায়। এখানে ভাই একটা 3 চাল ড্রেসিং দেখলাম,
এটা হলো 3 চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, আকাশমণি কাঠের ভাই, এটা 16,000 টাকা ভাই।
এটা মাত্র 16,000 টাকায়।
হ্যাঁ ভাই, 16,000 টাকা। আবার এই পাশে আরেকটি ড্রেসিং আছে ভাই,
এই ভাই আর ড্রেসিং টেবিল, আমার ড্রেসিং ভিতরে আবার, ভিতরে ভাই ব্যালকনি আছে,
এটা আলমারি ড্রেসিং ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই সব কিছু আছে ভাই, সব কিছু। এটা 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়।
এই এটা অসাধারণ কিছু আছে ভাই, রং বানি সারা রাখছি ভাই।
এখানে ভাই একটি সোফা সেট দেখলাম।
টি টেবিলগুলো দেখছেন, এই যে দেখেন টি টেবিলগুলো, এই যে দেখেন পাকা 1 ইঞ্চি মোটা কাঠের ভিতরে, এই যে দেখছেন, আর টুন পায়া দেওয়া আছে।
জি ভাই,
এগুলো কালার মালার করুম সম্পূর্ণ ওকে করে দিব, আপনারা নিয়ে আরামসে চা খাইবেন, আসবেন আর ঘুমাইবেন। এটা হলো আপনার সোফা সেট 5 সিটের, এটা রাখা যাবে আপনার 26,500 টাকা।
এটা প্রাইস কত ভাই? কাস্টমার এসে দেখলে কালার করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দিব, রং বানিশ করে দিব।
এখানে ভাই একটা খাট দেখলাম,
এটা হলো খাট ভাই, 2 ইঞ্চি সেমি খাট ভাই।
এটা কি সেমি খাট?
হ্যাঁ, অনেকে বলে হাফ বক্স। এটা প্রাইস রাখা যাবে ভাই 15,000, মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15,000। এখানে ভাই আরেকটা লাভ খাট দেখলাম, ভালোবাসা লাভ খাট।
এটা হলো ভালোবাসার লাভ কাট ভাই, ভাই হ ভাই, এটা মানুষ হলো, এটা রাখা যাবে ভাই 16,000 টাকা।
এটা প্রাইস কত হবে ভাই? এটা 16,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দেখেন সুন্দর মডেলের একটি হাফ বক্স খাট।
রাসেল ভাই এটা কি দেখছেন?
এটা কি ভাই?
এটা হলো চমৎকার ডিজাইন একটি সোফা সেট ভাই, খুবই অসাধারণ একটি সোফা সেট ভাই।
চমৎকার ডিজাইনের সোফা সেট ভাই, ফিনিশিং গুলো তো অনেক সুন্দর,
আরো সুন্দর হবে ভাই, আরো ফিনিশিং দিব ভাই, কাস্টমার যদি চায় আরো দেওয়া যাবে ভাই।
আরো ফিনিশিং হবে ভাই। এটা কি 5 সিটের?
5 সিটের 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা।
এটা প্রাইস কত হবে? মাত্র 30,000 টাকা। এখানে একটা খাট দেখলাম,
আরে ভাই অসাধারণ একটি কাঠ ভাই, জিলাপি মডেলের কাঠ ভাই।
জিলাপি মডেলের খাট,
হ্যাঁ ভাই, 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়। কি বলেন ভাই?
আবার এই পাশে একটি লতা সোফা আছে ভাই, লতা সোফা ভাই, 5 সিটের রাসেল ভাই, 5 সিটের, 1 সিটের দুইটা, 30 সিটের একটা, টি টেবিল থাকবে তিনটা, টি টেবিল থাকবে তিনটা।
এটা লতা সোফা, দেখেন সাইডে 5 সিটের, অনেক সুন্দর একটি নকশা, টেবিল তিনটা থাকবে ভাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা দেবো 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
রাসেল ভাই এই পাশে আরেকটি সোফা সেট,
এটাকে কি কি সোফা বলে ভাই?
এটাও ভাই এই লতা বক্স সোফা, মিনিস্টারি গাড়ি।
লতা বক্স সোফা।
হ্যাঁ মিনিস্টারি গাড়ি,
এটা কি 5 সিটের ভাই?
5 সিটের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 25,000 টাকা ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত হবে ভাই? এখানে ভাই একটা খাট দেখলাম,
এটা ভাই আপনার 14,000 টাকা রাখা যাবে ভাই, 14,000 টাকা।
14,000 টাকা। এটা ফুল বক্সের ডিজাইন।
হ্যাঁ ফুল বক্সের ডিজাইন। আবার এই পাশে আরেকটি আছে ভাই,
এটা কি খাট?
এটাও ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ ভাই,
এটা ভাই দাম কত?
এটাও 14,000 টাকা রাখবো ভাই, 14,000।
14,000 টাকা। এখানে ভাই সিম্পল মডেলের সুন্দর একটি ডিজাইনের খাট কি সোফা সেট দেখলাম,
এই সোফাটা ভাই আমাদের মূলত আমাদের এক পরিচিত কাস্টমারের লাগে আমরা তৈরি করছিলাম, বুঝছেন। এখন তাদের ফ্যামিলিগতভাবে এটা নিয়ে নাই, নিচে মনে করেন যে নকশা, হ্যাঁ নকশা ডিজাইন নিচে, এটা আমাদের অর্ডার ছিল 35,000 টাকা। তো এটা হলো সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে নিখুঁতভাবে তৈরি করা, হ্যাঁ 35,000 টাকা অর্ডার ছিল।
সম্পূর্ণ শাড়ি কাঠের।
তো এটা না নিয়ে এই ধরনের সোফা সেট নিছে রাসেল ভাই, বুঝছেন।
জি ভাই,
মানে এই ধরনের সোফা সেট দিছি, এটা আমাদের অর্ডার ছিল আমাদের এক পরিচিত কাস্টমারের, যেহেতু পরিচিত কাস্টমার অর্ডার ছিল, হরার নেয় নাই। তো এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে আমরা লাভ লস যা আছে সব বাদ, মাত্র 26,000 টাকা রাখবো ভাই, মাত্র 26,000 টাকা এই সোফা সেটটা রাখবো, নিতে পারবে।
মাত্র 26,000 টাকা রাখবেন। দেখেন একটি ওয়াটারি সোফা মাত্র 26,000 টাকা। ভাই এখানে একটি খাট দেখলাম ফুল বক্স।
আবার এটা হলো ফুল বক্স রাসেল ভাই, হ্যাঁ ভাই অনেকেই তো মনে করেন যে 30-35 হাজার টাকা বিক্রি করে, হ্যাঁ।
হ্যাঁ,
তবে আমরা এই মুহূর্তে এই ফুল বক্স কাঠটি মাত্র রাখবো 25,000 টাকা রাসেল ভাই, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়। সামনে পিছনে সব ডিজাইন থাকবে।
হ্যাঁ ভাই, আবার এইটাও 25,000 টাকা রাসেল ভাই,
এটা 25,000 টাকা। এটা কি ফুল বক্স?
এটাও ফুল বক্স আকাশমণি কাঠের, পাশি বিছনা যা আছে সব আকাশি কাঠের। রাসেল ভাই অনেকেই স্বপ্ন দেখে ভাই একটি কলসি কাঠ কিনবে এবং ঘরে ব্যবহার করবে।
জি ভাই,
কলসি কাঠ এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন এটা কলসি কাঠ ভাই, ভাই 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেখছেন?
দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটি কলসি খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, আবার মাঝখানে হুনতে আপনার ডাবল ডাসা থাকবে, এই যে দেখেন আমরা হুনতে কোনো বাটপারি সিটারি করি না।
দেখেন মাঝখানে দুইটা ডবল রাস্তা।
আবার এই যে কুড়াগুলা দেখছেন কত মোটা দিছি, অনেক মোটা।
জি ভাই,
আর কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং, একবারে সেই।
এটার প্রাইস কত হবে ভাই?
এটা 35,000 টাকার ফুল বক্স খাট এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র 26,000 টাকা রাখবো ভাই, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ভাই এখানে একটি সোফা সেট দেখলাম,
এটা হলো ভাই রাজকীয় মডেলের সোফা সেট, তো এটা সোফা সেটটা আপনার 50,000 টাকা দাম ভাই, 50,000 টাকা ভাই।
রাজকীয় মডেলের। জি ভাই, ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট দিমু রাসেল ভাই আপনার জন্য 10,000 টাকায় ডিসকাউন্ট, 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 40,000 টাকা।
জি ভাই দিয়ে দিন 10,000 টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, মাত্র 40,000 টাকায়।
বুঝতে পারছেন?
জি ভাই, মাত্র।
10,000 টাকায় দিয়ে দিয়েছি সোফা সেট ডিসকাউন্ট,
দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটি সোফা সেট,
মাত্র 10,000 টাকায় ডিসকাউন্ট ভাই, 40,000 টাকায় সোফা সেট। আবার এই যে দেখেন একটা আলমারি ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
দুই বাটের আলমারি।
রাসেল ভাই এটা ধামাকা অফার দিমু, বুঝছেন কিন্তু, ধামাকা অফার দিয়ে দিমু রাসেল ভাই,
হ্যাঁ ধামাকা অফার দিয়ে দিন ভাই। হ্যাঁ ভাই ধামাকা অফার দিয়ে দেন, সামনে রমজান মাস আসতেছে,
রমজানের লাগে ধামাকা অফার দিমু, বুঝছেন?
রমজানের লেগে ধামাকা অফার দিয়ে দেন, বুঝলেন
কত দিমু কন?
ভাই? দেন আপনি দেন, দিয়ে দেন মাত্র 5,000 টাকা।
ধামাক দিয়ে দিমু 22,000 টাকা দাম, মাত্র 22,000 টাকা।
কি বলেন ভাই?
ও ভাই
ভাই এখানে আরেকটি দেখলাম আলমারি, ভাই এটা দিয়ে দেন, খুবই সুন্দর ডিজাইনের, এটা 5,000 টাকা।
এটাও ধামাকা অফার দিমু ভাই, হ্যাঁ এটাও 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
এখানে হ্যাঁ ভাই, এটা থ্রি বারের
রাসেল ভাই এটা তিরিভাটের, তিরিভাটের বলতে তিন পাল্লা ভাই, 1 2 3, তিনটা পাল্লা থাকবে ভাই।
তিন পাল্লা।
আলমারি সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কত দিমু ভাই? ধামাকা অফার দিমু 30,000 টাকা ভাই।
হ্যাঁ এটা ধামাকা অফার দিয়ে দেন মাত্র 30,000 টাকায়।
ওই রাসেল ভাই আরেকটা গোপন কথা ভাই, এটা তো অনেকে জানে না ভাই।
দিয়ে ভাই বলেন,
ভাই আলমারির লগে ড্রেসিং দিলে কেমন হয় ভাই?
আলমারির লোক ড্রেসিং দিলে আরো ভালো হয় ভাই।
ভালো হয় না? একসাথে ডাবল।
হ্যাঁ সুন্দর হয়, একসাথে ডবল
এই যে এই পাশে দেখেন, এই যে রাসেল ভাই, এটা হলো আলমারির সাথে আপনার ড্রেসিং টেবিল, হ্যাঁ ডাবল, একসাথে ডাবল কাজ হবে, মাঝখানে আপনার ড্রেসিং আর দুই পাশে ধরেন আলমারি কাজ করবে, মানে একসাথেই ডাবল।
আলমারির সাথে ড্রেসিং।
এটার প্রাইস কত জানেন রাসেল ভাই?
ভাই অফার দিয়ে দেন ভাই।
দামাকা অফার দিব, যান 30,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার দেন। মাত্র 30,000 টাকায়। দেখেন ড্রেসিং এ কুপন ডিসকাউন্ট আছে।
আবার আসলে কিন্তু কুপন ডিসকাউন্ট আছে রাসেল ভাই। হ্যাঁ ভাই রাসেল ভাই, আর একটা কথা, আমাদের এখান থেকে চাইলে আপনার সবসময় ফার্নিচার নিতে পারবেন পাইকারি অথবা খুচরা দামে। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হইলো ফার্ণিচার জগৎ, আর ফেসবুক পেজ আছে কাঠের ফার্ণিচার জগৎ, আর টিকটক আইডি আছে ওইটা হইলো কাঠের ফার্ণিচার জগৎ।
আমাদের লোকেশনটা ভাই দিয়ে দিন।
লোকেশনটা হইলো ভাই আমাদের টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, কাজিজা মার্কেট। আর এটা হইলো আপনার মার্কেটটার নাম হইলো আপনার হাজি মার্কেট।
খাদিজা ফার্নিচার হাজি মার্কেট।
হ্যাঁ, হাজি মার্কেট হইলো আপনার মার্কেটের নাম। তো আপনারা এখানে আসলে সারা বাংলাদেশে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন পাইকারি অথবা খুচরা দামে। আর আপনাদের যদি কোনো পছন্দ মতো ডিজাইন থাকে তাহলে আমাদের কাছে বলবেন, আমরা তৈরি করে দিতে পারবো। আমরা কিন্তু নিজেরাই তৈরি করি, নিজেরাই ডেলিভারি দিই, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি পাইকারি দামে। আপনারা চাইলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর সরাসরি যদি আসেন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো সরাসরি আমাদের কারখানায়। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।